সব সবার করো দাদা। হ্যাঁ,
কি পানি কি করবেন?
কিছু বলো, বলতে থাকো।
না।
হ্যাঁ, হাই গাইস, আমার অনেকদিন পর দেখা হচ্ছে, হঠাৎ করে।
না।
এই সালাম নিয়ে চলো।
চুপ সর, তুই তোর ধরনের স্টাইল ভালো না।
আচ্ছা ওদিক ধর, ওই জায়গাটায় আমি একটা কিছু কম, আমি একটা কিছু কম।
সর, গাড়ি আইতাছে। যা তো যা যা, আমি আসি।
ওদিকে ধর, ওদিক ধর।
আচ্ছা ধরতাছি, তুই যা।
ল আরে ওদিক ধর। ওই দেখুন আবির ভাই।
কলা কার এডি?
হ্যাঁ,
আমার এটা নেই, আমি চেষ্টা গলায় দিব না।
ভালো।
হ্যাঁ ভালো।
ওয়াও, দিব ওটা, দিব ওটা।
আমি লই নাই।
হ্যাঁ হ্যাঁ, গোলপাল রয়েছে।
গোল্লা রয়েছে তো লয় নেই। হ্যাঁ করো, সব ভিডিও খায় সুন্দর করে করো।
কর। এখন কি খাবো?
আহ
খাই নাই।
খাই নেই।
আমার একটু গোলাই দাও,
এখন তো গোলাপি কি লেখা
এই চামচটা দিয়া গোলাই দাও। হইছে হইছে এত না।
গেল না।
হ্যালো গাইস, আমরা এখন বাসায় এসে পড়েছি।
তো ওই ওই খালি বসে আর ও রেডি আধা ঘন্টা লাগবো। আমার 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 গেছে রাইছি।
পাগল পাগল।
আমি আমি কাম কাকা দাম যে কাম শেষ গন্ধ কোথায়?
এই
না সব লাগবে। কত মানে নান রুটি বানাইলে বেশি লাগবে, নান রুটি দুই তাড়াতাড়ি লাগে। এই না ওরা তোমার ওই যে
এদিকে আও। তুমি চুপ থাকো। তুমি দোলনা রাখো, তুমি দোলনা। উমা আস্তে আস্তে।
না ইয়া
হুম।
পুকুরে যা, পুকুরে পুকুরে।
কি হয়েছে রে? পা বেশি দূরে যা।
চিনি দেন অন্ধকার হইতাছে না গো আহো।
না, আটকাও এবার, আটকা রাখো।
সারাদিনের মজা মাস্তির ব্লগটা কেমন লাগতেছে আমি জানি না, বা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক এনজয় করেছি। বাচ্চাদেরকে আনন্দ দিতে পেরে নিজের কাছে অনেক ধন্য মনে হয়। বা আর ওদেরকে নিয়ে এরকম একটা পার্টি করব অনেক দিনের শখ ছিল, যাব যাব করে যাওয়া হয় না, সময় বেশি লাগে না, তাও সংসার থেকে বার হওয়া যায় না। তারপরেও অনেক লুকোচুরির পর চলে গেলাম হঠাৎ করে ওদেরকে হ্যাঁ আনন্দ দেওয়ার জন্য। তো গিয়ে তো দেখি যে ওইখানে আমার চাচি চাচা ওরা আছে, তো ওদেরকে পেয়ে তো আমি আরও অনেক খুশি হয়েছি, একদম সারপ্রাইজ হলো আমার জন্য। তো রাতে নান রুটি আর গ্রিল আর মিউনিস তৈরি করব। তো এগুলো আমাদের রাতের আজকে ডিনার। আর ওদেরকে নিয়ে আমরা অনেক মজা মাস্তি করেছি, আরও করব, সঙ্গে থাকুন। আর এলোমেলো ব্লগটা কেমন হয়েছে আমি জানি না, বাচ্চারা তো সারাক্ষণ যা যা পাচ্ছে তাই ভিডিও করতেছে, আপনাদের জন্য শেয়ার করবে, দেখবে। তো ওরা অস্থির করতেছে আমি কখন ভিডিও দিব, কখন ভিডিও দিব। আসলে আসার পর একটু অসুস্থ হয়ে গেছি, সব মিলিয়ে আর ভয়েস দিতে পারতেছিলাম না, যার জন্য আমি এভাবেই রাখলাম। তো এলোমেলো ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ কিছু মনে করবেন না, কারণ গ্রামের পরিবেশ এরকমই হয়ে থাকে, গ্রাম বলতে গ্রামে। আর এটা হলো শ্রীনগর হিলসা প্রজেক্টের অপোজিটেই, একদম খুব কাছে। আর আমাদের বাড়ি আরেক জায়গায়, তো ওইখানে আরেকবার যাব ইনশাল্লাহ, আশা আছে সবাইকে নিয়ে আবার এরকম একটা পার্টি করব, আশা আছে। বাদ বাকিটা আল্লাহর হাতে।
একটু দেখো লবণ টবণ সব চিনি চিনি এটা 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 এই ফ্লেভারে থাকবে, এটা এরকমই থাকবে। আচারের তেলটা বেশি করতেছে কারণ ওই যে আচার তেল উঠেছি না, ওইটার মধ্যে তেল বেশি। সব ঠিক আছে, লবণ চিনি সব ঠিক আছে। এক জায়গায় তো না, সব জায়গায় সবাই নিয়ে যাবে, সবাই নিয়ে যাবে।
সব জায়গায়।
এই চামচটা দিয়ে দেখো, আর ঘন হয়েছে।
আমার খুশি লাগে, আমি অত্যন্ত খুশি লাগে, আমি প্রচুর খুশি লাগে।
কত কিছু বানায়।
এটা নিয়ে যেতে লাগবে, এটা দিয়ে দিয়া যায় এটা।
বানাইয়া শিখতে পারলে ভালো তো, আমরা তো শিখি।
আর এগুলো আমাদের। এবার তোমরা কাট ই করো, স্টপ করো ক্যামেরা।
কাইটা দে, কাইটা দে। ওই কি করতাছিস?
এটা
এখন নান তৈরি করতেছি, এলপি গ্যাসে তৈরি করতেছি। রাতে আর চুলার দিকে যাই নাই, যেহেতু বোন অনেক অসুস্থ হয়ে গেল, হঠাৎ করে অসুস্থ, সারাদিন ভালোই ছিল, হঠাৎ করে অসুস্থ হয়েছে। গ্যাসের থেকে অনেক অসুস্থ, বমি করতেছে, মাথা খাড়া করতে পারতেছিল না। তো আমি আর ভাগ্নি মিলে এই রুটি বানাইতেছিলাম। তো আম্মা বলতেছিল যে আমি তৈরি করি, আমি কি না আপনি চলে যান। আর বাচ্চারা ঘুমের জ্বালা অস্থির হয়ে গেছে। এখন বাজে রাত নয়টা, ওরা খাওয়ার জন্য অস্থির। সব প্রসেস করতে একটু সময় লাগতেছিল, কারণ একটু হুটহাট তো আর করা যায় না, যেহেতু অনেকগুলা করতে একটু সময় লাগে। তো মোটামুটি আমাদের নান রুটি ভাজা শেষ, এখন আমরা চুলাটা অফ করে দিব। আর ভাগ্নি এদিকে দই পাতবে, দই পেতে তারপরে টক দই পেতে তারপরে রাখবে। আর আমিও খাবো সেই টক দইটা সকালে। অনেক মজা হয়েছিল, খেয়েছিলাম মাশাআল্লাহ। আমিও ট্রাই করব ওর মতো করে। তো এলোমেলোভাবে বানাচ্ছি, যেহেতু গ্রামের এরকমই পরিবেশ থাকে, এটা তো কোনো সমস্যা না। কাউকে খুশি রাখতে, কাউকে খুশি করতে অনেক কিছু দরকার হয় না, একটু ভালোবাসাই কিন্তু যথেষ্ট। আর আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে ছোটো ছোটো বাচ্চারা, আমার নিজের ভাই বোনের ছেলে মেয়ে থেকে শুরু করে সবাই, কাছে যারা আছে সবাই কিন্তু অনেক ভালোবাসে। আর বড়রা ভালোবাসে না, কারণ উচিত কথা কই, উচিত কলা উচিত কথা বলাতেই তাদের গায়ে ঠোসকা পড়ে। এটা হলো ন্যাচারালি মানুষের সবারই। আর ছোটরা কিন্তু অনেক স্নেহ আদর করে, আমিও ওদেরকে অনেক স্নেহ আদর করি। বেশি কিছু দরকার হয় না, একটা চকলেট দিয়ে দেখবেন ওরা আপনার পিছু পিছু ঘুরবে। আর বড়দেরকে যতই আপনি করবেন বড়দের মন পাবেন না, যেই থালে খাবে সেই থালে ফুটা করে চলে যাবে। এটা হলো বড়দের নিয়ম, হয়তো আমিও এরকম। তো আমরা মোটামুটি কাজ করে শেষ করে নিলাম। বোন একদম অসুস্থ, ওর জন্য দোয়া করবেন। আর আমাদের মোটামুটি সবই শেষ হয়ে গেছে, কাজ রেডি হয়ে গেছে। এখন আমরা কিছুক্ষণের মধ্যেই খাবো। তো বা বাড়ির সবাইকে নিয়েই চেষ্টা করব খাওয়ার জন্য। আর এই যে আমার নাতিনটা, এটা হলো নাতিন, আমি বলি বান্ধবী। বান্ধবী অনেক চমৎকার, হ্যাঁ অনেক কিউট, লক্ষ্মী আছে, অনেক লক্ষ্মী।
তো আমাদের জন্য তালের পিঠা নিয়ে আসছে, কি আনবে না আনবে দিশা পাচ্ছে না, এই অবস্থা আর কি। তো অনেক এনজয় করছি একদিন যেহেতু থাকছি, অনেক মজা করেছি। আমাদের পরিবারের জন্য আপনারা দোয়া করবেন। এখন আমরা সবাই মিলে খাবো। হুম, আর ভিডিও তো ওরাই করতেছিল, আমাকে ভিডিও করতেও দেয় না, ওরা যেমনি পারতেছে অমনি ভিডিও করতেছে, এলোমেলো ব্লগ। তো যাই হোক, আমি জানি না কার কাছে কীরকম লাগছে, বাট আমার কাছে অনেকটা ভালো লাগছে। ওদেরকে বিনোদন দিয়ে আমি নিজেকে অনেক হ্যাপি হয়েছি, নিজের খুব ভালো লাগছে, নিজের ভিতরটা অনেক ভালো লাগছে, মনে হয় দম বন্ধ হওয়া জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। তো ওদেরকে আনন্দ আনন্দ দিতে পেরেছি। ভাইয়ের মেয়েদেরকেও নিয়ে এরকম ইচ্ছা ছিল, বাট কোনো একটা কারণে হয় নাই। যদি বেঁচে থাকি তাহলে ওদেরকে নিয়েও আবার করব। আমাকে যে আমার কাছে যে আসবে আমি তার জন্য করব, এটা আমার বরাবরই। তো আমরা এখন সবাইকে নিয়ে খাই, আপনারাও থাকেন, এলোমেলো ব্লগ দেখেন।
আমি কথা আমি আমি পারি।
অনেক নাকে
একটা রুটি আমার ভালো লেগে গেল, তো খাবো। এই যে বন্ধ টাকা একটা রুটি তুমি আমার
অনেক খাইয়া দেখি আমি আমরা কেমন সবাই তাই খাইছে না। দেখ তো গন্ধ পারে না, কয়জনের কয়টা আছে দেখ, রুটি কার কয়টা লাগে কেমনি কমু।
দুই এক দেড় দুই।
আর তোর মানলে যাতে লাগবো, তোর মা সকালে খাইবো, সকালে খাইবো।
খাইবো।
এই যে বাসি আয় না,
এখন আকে তুই খা।
ওইদিকে আয় না, এতক্ষণ কি মরে গেছে।
ভিডিও করে লোক আগে
তো তুমি খাও না, তুমি খাবা খাওয়া গেছে, বার হয়ে গেছে না, খাইবা,
ববি না, এনে বয়, এনে বয়, সবাই বয়, সবাই বয়।
ভিডিও অন অন করে ছেড়েছি।
খাওয়া শুরু করো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুই খাওয়া শুরু কর।
তোমরা খাও।
খাও, খাইলে
আম্মা বসেন, এই যে আসেন।
হুম, জায়গা আছে।
লজ্জা পেও না, মায়া বাড়ি উপর দেবো, মায়ের সরা। লজ্জা পেও না কেউ।
না, লজ্জা দিয়ে
খাও খাও, লজ্জা পেও না।
শেষ।
বেবি লও নাই দি।
এই যে লাসা না কি কয়,
লাচ্ছি মাচ্ছি হইতে, বার্গার হইতে, পিৎজা হইতে সব।
Hi guys.
নাম কি? এই রাজধানী হোটেল।